You, Mister President. In a world,
For government of Bangladesh.
মহারাজের জয় হোক। আজকের এপিসোডের মূল আকর্ষণ আমাদের পুতুল টিউলিপ সিদ্দিক, সজীব ওয়াজেদ জয়, এদেরকে নিয়ে। সর্বপ্রথমে আমার পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন আমাদের টেউলি পাপা। এই টিউলি পাপার কিছু ইংরেজি শুনবো, চলুন সবাই শুনে আসি।
Mister President, in a world where Donald Trump is President of the United States, the Foreign Secretary there to defend Nazanin and to make sure she gets the protection that she deserves.
আপনারা শুনতে পারলেন আমাদের টেউলি পাপার ইংরেজি। এখন শুনবো আমাদের পুতুল আপার ইংরেজি। আপা, আপনি ইংরেজি শুরু করুন।
Health is one of the priority sectors for <laughs> government of Bangladesh.
শুনতে পাচ্ছেন ইংরেজি বলতেছে,
And the government allocation for health has
You, Mister
এ পাশেও
been
President,
কিন্তু ইংরেজি বলতেছে।
increasing over
in a world
যাই হোক, আজকের এপিসোডের মূল আলোচনা চলুন সবাই শুরু করি। উনিশশো পঁচাত্তর সালের আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালের আওয়ামী লীগ কি এক? অবশ্যই এক না। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের কারণে কি কি ক্ষতি হয়েছিল শেখ পরিবারের, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার কারণে কি কি ক্ষতি হলো শেখ পরিবারের, এটা নিয়ে আজকের আলোচনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আপনাদের সাদর সম্ভাষণ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সর্বপ্রথমে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো শেখ রহমানকে নিয়ে। শেখ মুজিবুর রহমান তার দীর্ঘ সাড়ে তিন বছর শাসন আমলে বাকশাল গঠন করেছে, লক্ষ্মী বাহিনী গঠন করেছে, গণতন্ত্রকে কবর দিয়ে একতন্ত্র সে গঠন করেছিল। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের নামে লক্ষ্মী বাহিনী দিয়ে লাখ লাখ মানুষ হত্যা করেছিল। বাংলাদেশের মহামানব শেখ মুজিবুর রহমান তার অন্তরে ছিল একটা, মুখে ছিল আর একটা। সে চেয়েছিল বাংলাদেশকে সে একাই রাজত্ব করবে, একতন্ত্র সে কায়েম করবে, সেটা কিন্তু হলো না। শেখ মুজিবুর রহমান তার ছেলে শেখ কামালকে দিয়ে মেজর ডালিমের বউকে অপহরণ করায়। এর প্রেক্ষাপটে মেজর ডালিম উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সহপরিবারে শেখ মুজিবুরকে হত্যা করে এক সেনা অভ্যুত্থানের মাধ্যমে। শেখ মুজিবুরের থেকে শেখ হাসিনা কতটুকু স্বৈরাচার? শেখ মুজিবুর রহমান তার সাড়ে তিন বছর শাসন আমলে যতটুকু স্বৈরাচার হয়েছিল তার থেকেও বেশি দ্বিগুণ স্বৈরাচার হয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনা তার দীর্ঘ ষোলো বছর শাসন আমলে শেখ মুজিবুরের থেকেও অনেক স্বৈরাচার হয়ে যায়। এখন আপনাদের সাথে কথা বলবো শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনার কারণে শেখ পরিবারের কি কি হলো? জয় বাংলার অবসান শেখ হাসিনা থেকেই শেষ। শেখ হাসিনা দুই হাজার নয় সালে এসে কি কি করলো? সর্বপ্রথমে বিডিআর জওয়ানদের হত্যা করলো। তারপর থেকেই শেখ হাসিনা স্বৈরাচার এর শুরু হয়। শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছরে নিরীহ নিরস্ত্র বাঙালিদের নির্বিচারে হত্যা করে, ফাঁসি দিয়ে রাজাকারের নামে বিএনপি নেতাকর্মীদের ফাঁসি দিয়ে হত্যা করে, জেলখানায় অনেককেই জবাই করে হত্যা করে। আপনারা জানেন শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর অনেক লোকদের আয়নাঘরে বন্দি করে। তার যে সকল পোষা বাহিনী আছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, ডিবি পুলিশ যাই বলেন, এই সকল বাহিনী দিয়ে শত শত নিরীহ নিরপরাধ লোকদের হত্যা করে, গুম করে। পুলিশ বাহিনী দিয়ে মিথ্যা মামলা, ঘুষ বাণিজ্য, গরিবদের ভিতর অত্যাচার, এসব করেই থাকে। আপনাদের সাথে এখন কথা বলবো শেখ হাসিনার কারণে শেখ পরিবারের কি কি ক্ষতি হলো। শেখ হাসিনার কারণে সর্বপ্রথম যে যেটি হলো, শেখ হাসিনার মেয়ে পুতুল, তার যে বিয়ে হয় আমাদের FARIDPURE এ ইঞ্জিনিয়ার খন্দকার মোশারেফ হোসেনের ছেলের সাথে, সেই বিয়ে কিন্তু বিচ্ছেদ হয়ে যায়। মোশারেফের ছেলের সাথে বিবাহ বিচ্ছেদ হয়, শেখ হাসিনার মেয়ের পুতুলের ডিভোর্স হয়ে যায়। সর্বপ্রথমে এটি হয়। দুই নম্বরে শেখ হাসিনার যে পুত্র রয়েছে সজীব ওয়াজেদ জয়, সে যে লন্ডনে বিয়ে করে, সেই বিয়েটাও কিন্তু বিচ্ছেদ হয়ে যায়। সজীব ওয়াজেদ জয়ের যে বউ, এই বউ কিন্তু সজীব ওয়াজেদ জয়কে ডিভোর্স দিয়ে চলে যায়। তারপরে যে ক্ষতি হলো, শেখ হাসিনার যে ভাগ্নি রয়েছে টিউলিপ সিদ্দিকী, আপনারা দেখতে পাচ্ছেন টিউলিপ সিদ্দিক। আসলে এই নামটি কে রাখছে টিউলিপ সিদ্দিক? এটা কি কোনো নামের ভিতর পড়ে? আপনারা জানেন টিউলিপ এটা কি, কোন ধরনের নাম? যাই হোক, টিউলিপ সিদ্দিক তার যে মন্ত্রিত্ব সেটাও হারায় শেখ হাসিনার কারণে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়, শেখ পরিবারের অবসান হয়ে যায়, জয় বাংলার পতন হয়। মহারাজ মানতেই হবে। বাংলাদেশে কি আবারও কি শেখ পরিবার ঘুরে দাঁড়াতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। বাংলাদেশে অনেকেই আছে আওয়ামী লীগ ভক্ত, আওয়ামী লীগের হয়ে কাজ করছে, তারা মানে না, তারা মানতে চাচ্ছে না এখনো শেখ হাসিনার পতন হয়েছে। তারা মনে করে শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসবে। বিশেষ করে আওয়ামী লীগের যে সকল সুবিধাভোগী লোক আছে, আওয়ামী লীগের দোসর যারা আছে তারা। আপনাদের সাথে আর একটা কথা বলতে চাই, সেটি হলো শেখ হাসিনার পতন হলেও শেখ হাসিনা যে সকল অঙ্গ সংগঠন রয়েছে, শেখ হাসিনা যে সকল দোসর রয়েছে, তারা বর্তমান সময়ে জামাত, বিএনপি এই সকল লোকদের ভিতর ঢুকছে, ঢুকে বিভিন্নভাবে বিএনপির বদনাম, জামাতের বদনাম করেই আসছে।